আপনাদেরকে সময়ের স্পন্দন চ্যানেলে স্বাগত। বাংলাদেশের তরুণ প্রজন্ম এগিয়ে যাচ্ছে তথ্য প্রযুক্তির দিকে ধাপে ধাপে। আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন ছেলেরা বিমান তৈরি করছেন। তারই ধারাবাহিকতায় জুলহাস এবার বিমান তৈরি করে আকাশে উড়ালো। সে একটি বিমান তৈরি করলো যেখানে দুজন যাত্রী নিয়ে বিমানটি আকাশে উড্ডয়ন করতে পারে। তারই ধারাবাহিকতায় তার টেস্ট কেস চলতেছে। সে প্র্যাকটিস করতেছে বিমানটি কিভাবে আকাশে উড়ানো যায়, কিভাবে ঘোরানো যায়, কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। এখন আপাতত 30 ফিট উচ্চতার উপর দিয়ে উড়াতে তিনি সক্ষম হচ্ছেন। আমরা আশা করছি বাংলাদেশের এই ছেলে বাংলাদেশের আকাশে তার বিমানটি আরও উপরে নিয়ে যাবেন এবং এর আপডেট ভার্সন নিয়ে আসবেন। আমরা চাচ্ছি ওকে সহযোগিতা করার জন্য বাংলাদেশের বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট কোম্পানি আছে, তারা এগিয়ে আসতে পারেন, অথবা সরকারি পৃষ্ঠপোষকতাও পেলে ছেলেটি খুবই ভালো করবেন। আমরা চাই বাংলাদেশের এই ধরনের মেধাবীদের কাছে বাংলাদেশ সরকার এগিয়ে যাক এবং তাদের মেধাকে বিকশিত করুক। ধন্যবাদ জুলহাসের উড়ন্ত বিমান দেখার জন্য মুখিয়ে আছি আমরা।
চালু হয়েছে।
চালু থাক ভিডিও।